তুমি এই যে লাভ দাম মাটি ভাঙ গেলাইছো, এখন কি হইব?
তুমি লাফ দিয়া মাটি গর্ত করে ফেলছো।
এই যে মাটি ভাঙছো, এখন তোমার তোমার জরিমানা করবো। মাটি ভাঙলা কে?
এই জোনায়েদ কই? জোনায়েদ তো এখানে নাই, তুমি ভাঙছো।
তুমি ভাঙছো, আমি তো জুনাইটা দেখি নাই, তোমার দেখলাম।
টাকা দাও, টাকা দাও,
এই যে মাটি সমান করে দাও, এখন আমি জানি না, মাটি সমান না করলে পুলিশ ডাকবো আমি।
টাকা দাও, টাকা দাও, সমান করে দাও। এই যে এখন এই মাটি নিয়ে এই মাটি নিয়ে সমান করে দাও।
যাও তুমি মাটি নষ্ট করছে, আমি ঠিক করে দিও।
মাটি সমান করো, মাটি সমান করে দাও,
তুমি আপু কিছু করতে পারবো না।
না আমি এই দাদা তুমি আমার কথা শুনো।
নাহলে পুলিশ ডাকবো। এই যে আমি ফোন দেবো, আমি পুলিশে ফোন দিয়ে দিব। তুমি মাটি ভাঙছো কে আমার? এটা তো আমিও জানি আছে, আমার মাটি সমান করে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে সকালেও আমি চলে আসছি বাউই পাতা নেওয়ার জন্য। তো আমাদের বাড়ি থেকে গতকালকে এগুলো ছেড়েছিলাম, ওখানে আর নাই। এই যে রাস্তার এই পাশে, এখানে যে বাড়ির পাশে, এই যে এখানে কয়েকটা বাউই পাতা দেখা যাচ্ছে, এখান থেকে নিয়ে যাব। তো এই যে দেখেন আমি আজকে সকালেও বাউই পাতা নিতে চলে আসছি। গতকালকে ছিঁড়েছিলাম আমাদের বাড়ির পাশ থেকে, আর ওখানে আজকে নাই। তো আমি রাস্তার এ পাশে চলে আসছি। এই যে এখানে দেখেন, এই যে এখানে নতুন একটা বাড়ি করা হচ্ছে, এই বাড়ির পাশে এই যে এখানে দেখতে পেলাম বাউই পাতা। আর এখান থেকে আমি কিছু বাউই পাতা নিয়ে যাব। তো এখানে যেহেতু আছি, এখান থেকে অল্প অল্প করে তাজা পাতা নিয়ে রসটা খাবো। আর যখন আমি বাড়িতে চলে যাব তখন অনেকগুলো এখান থেকে ছিঁড়ে নিয়ে যাব। তো এই যে এখান থেকে ছিঁড়বো আমি, কয়েকটা লতা ছিঁড়ে নিয়ে যাব। নিচে অনেক জঙ্গল, লতা সহই নিয়ে যাই। এই যে আগার কয়েকটা লতা নিছি, এগুলোতে আজকে হয়ে যাবে। পরে এসে আবার বেশি করে নিয়ে যাব বাড়িতে যাওয়ার সময়। আর ওই এলাকায় এই পাতাগুলো নাই, এই জন্য এখান থেকে আমি বেশ কিছু পাতা নিয়ে যাব। আর এখন এই যে এগুলো নিছি, এগুলোতে হয়ে যাবে আজকে সকালে। এই যে দেখেন সুমাইয়ারা চলে যাচ্ছে, সুমাইয়াদের বেড়ানো শেষ। হাই সুমাইয়া, সুমাইয়া আবার আইসো। এই যে বুশরারা চলে যাচ্ছে। বুশরা, এই যে বুশরা চলে যাচ্ছে, সবাইকে বলে যাও, বলো আমি চলে যাচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন।
চ্যানেলের সেলিব্রিটি বুশরা।
তো গাইস আমি চলে যাচ্ছি, তোমার সবাই ভালো থাকবেন।
এই যে বুশরারা চলে যাচ্ছে,
আচ্ছা, এই যে ধরে কচ্ছি আমি পুকুরে কচ্ছে আমি যাইতে কয় গা কচ্ছি আমি চলে তানিয়া কয় ফুবু যাক গা।
আবার আইসো।
না, ফুবুরে কয় নাই।
পুরো কয় নাই, সবাই যাইতে কইতাছে।
রায়ান কথা বলবে না তোমাদের সাথে, থাকলা না।
ভাবি ফুবুরে কইছে স্পেশাল ভাবে কিন্তু মারা মার হুনাই কইবো, কইছে যে এমুক দিন যাইও ভালো খাওয়া।
এই যে রায়ান, রায়ান কালকে আসছে।
এটা কিন্তু
বুশরাকে অনেক রিকোয়েস্ট করছিল, বুশরা থাকে নাই। এই যে দেখেন রায়ানের মন খারাপ, বুশরা চলে গেছে। রায়ান অনেক রিকোয়েস্ট করছিল থাকার জন্য, থাকে নাই, কারণ বুশরার আজকে চার দিন যাবত কালকে যাবে কালকে যাবে, আমরা অনেক রিকোয়েস্ট করে রাখছি। আর রায়ান গতকালকে বিকালে আসছে, রায়ান বলছিল থাকতে, থাকে নাই, মন খারাপ। আর রায়ান আজকে স্কুলেও যায় নাই, বুশরাদের রাখবে বলে বুশরারা থাকলো না। আবার আসবে নে, ওই যে যখন এই যে এখানে কাজ করবে না তখন আসবে, বালু দিয়ে ভরাট করবে তখন আসবে। দুষ্টামি করে।
রায়ান বাচ্চা রায়ান, এই যে কেন তারা কিন্তু তার করে নিম না কইলাম।
অনেক দিন পর বৃষ্টি নামছে আমাদের এখানে।
একটা গান গাও তুমি, একটা গান গাও।
জুবাইর কয় কেজি হয়েছে তুমি?
কয় পাঁচ কেসি।
পাঁচ কেজি। এই যে দেখেন এই গাছের উপর দাঁড়িয়ে ও লম্বা হয় নাই, আর ওজন বেড়ে গেছে, ছয় কেজি হয়ে গেছে।
তুমি একটা গান গাও দি প্লিজ, একটা গান গাও।
সবাইকে হাই বলে দাও জুবাইর।
একটা জোরে একটা হাই বলে দাও জোরে।
এই যে শোনো,
তুমি এই যে লাভ দাম মাটি ভাঙ্গা লাইছো, এখন কি হইব?
তুমি লাফ দিয়া মাটি গর্ত করে ফেলছো।
এই যে মাটি ভাঙছো, এখন তোমার তোমার জরিমানা করবো। মাটি ভাঙলা কে?
এই জোনায়েদ কই? জোনায়েদ তো এখানে নাই, তুমি ভাঙছো।
তুমি ভাঙছো, আমি তো জুনাইটা দেখি নাই, তোমার দেখলাম।
টাকা দাও, টাকা দাও,
এই যে মাটি সমান করে দাও এখন, আমি জানি না।
টাকা দাও, টাকা দাও, সমান করে দাও।
মাটি সমান না করলে পুলিশ ডাকবো আমি।
এই যে এখন এই মাটি নিয়ে, এই মাটি নিয়ে সমান করে দাও।
যাও তুমি মাটি নষ্ট করছে আমি ঠিক করে দিও।
মাটি সমান করো, মাটি সমান করে দাও,
তুমি আপু কিছু করতে পারবো না।
না, আমি এই দাদা তুমি আমার কথা শুনো।
নাহলে পুলিশ ডাকবো। এই যে আমি ফোন দেবো, আমি পুলিশে ফোন দিয়ে দিব। তুমি মাটি ভাঙছো কে আমার? সেটা তো আমিও জানি আছে, আমার মাটি সমান করে দাও। মাটি সমান
তোমার আব্বা কি করবো?
তো আমি তো তোমার মাটি ভাঙি নাই, তুমি আমার মাটি নষ্ট করলা কে?
সরি বলো, সরি, আর করবো না। আল্লাহ।
পুলিশে ধরে।